চাকরি ফেরতের দাবিতে ইতিমধ্যেই কিন্তু একেবারে আন্দোলনে অনড় রয়েছেন যোগ্য চাকরিহারারা এবং ইতিমধ্যেই তারা মুখ্যমন্ত্রী এবং শিক্ষামন্ত্রীকে খোলা চিঠি দিয়েছেন। খোলা চিঠি মুখ্যমন্ত্রী এবং শিক্ষামন্ত্রীকে তারা আর্জি জানাচ্ছেন যাতে তারা যোগ্য যে সমস্ত প্রার্থীরা রয়েছে পরীক্ষার পথে না হেঁটে চাকরি যাতে তাদের নিশ্চিত থাকে সে বিষয়টি আর্জি জানিয়েছেন এবং মুখ্যমন্ত্রী এবং শিক্ষামন্ত্রীর সাক্ষাৎ প্রার্থনা করেছেন। একেবারে খোলা চিঠি মুখ্যমন্ত্রী এবং শিক্ষামন্ত্রীকে। এই বিষয়ে আরো বিস্তারিতভাবে আমরা কথা বলবো। নিউজ রুম থেকে সরাসরি রয়েছে আমাদের প্রতিনিধি নাজিয়া রহমান। নাজিয়া, ঠিক কি জানা যাচ্ছে? মুখ্যমন্ত্রী এবং শিক্ষামন্ত্রীকে ইতিমধ্যেই তারা সাক্ষাৎ চেয়েছিলেন, কিন্তু এখন খোলা চিঠি পাঠালেন। কি কি লেখা রয়েছে সেই চিঠিতে, কি বলছেন, তাদের বক্তব্য কি?
দেখো, বারবার যে দাবিগুলো চাকরিহারা শিক্ষক শিক্ষিকা এবং শিক্ষা কর্মীদের তরফ থেকে করা হয়েছে সেই আবেদনগুলোই, সেই দাবিগুলোই কিন্তু রয়েছে মূলত এই চিঠিতে। একটি মেল করা হয়েছিল, পাশাপাশি মুখ্যমন্ত্রীকে চিঠি লেখা হয়েছে এবং তারপর খোলা চিঠি লেখা হয়েছে এবং যে দাবি, যে তাদের চাকরির ভবিষ্যৎ কি মূলত সেটাই স্পষ্ট করতেই কিন্তু এইভাবে তারা তাদের তাদের বক্তব্যকে খোলা চিঠি এবং চিঠির মাধ্যমে মুখ্যমন্ত্রীর কাছে পাঠাচ্ছে, মেলের মেলের মাধ্যমে পাঠাচ্ছে। পাশাপাশি মুখ্যমন্ত্রীর সঙ্গে সাক্ষাৎ করতে চায় শিক্ষা শিক্ষা শিক্ষিকা এবং শিক্ষাকর্মীরা। দু হাজার ষোলো সালের প্যানেল বাতিল হয়েছে তেসরা এপ্রিল সুপ্রিম কোর্টের নির্দেশে। এই প্যানেল ব্যাপক দুর্নীতির অভিযোগ রয়েছে এবং সেই অভিযোগের ভিত্তিতে দু হাজার ষোলো সালের প্যানেল বাতিল হয়েছে, সুপ্রিম রায়ে সেই প্যানেল বাতিল হয়েছে। এবং প্যানেল বাতিলের ফলে আমরা জানি যে প্রায় ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকা এবং শিক্ষাকর্মী তারা চাকরি হারিয়েছেন, তারা আন্দোলনরত এবং এখন এবং তবে মধ্যশিক্ষা পর্ষদের তরফ থেকে যে মিসলেনিয়াস অ্যাপ্লিকেশন করা হয়েছিল সুপ্রিম কোর্টে এবং তার ভিত্তিতে একত্রিশে ডিসেম্বর পর্যন্ত সেই সমস্ত যোগ্য শিক্ষক শিক্ষিকাদের চাকরি রয়েছে এবং চাকরি বজায় রয়েছে। তবে একত্রিশে ডিসেম্বর পর্যন্ত সুপ্রিম কোর্ট এটাও নির্দেশ দিয়েছে যে এসএসসিকে একত্রিশে ডিসেম্বরের মধ্যে পুনরায় নিয়োগ করতে হবে এবং পুনরায় নিয়োগ প্রক্রিয়া সম্পূর্ণ করতে হবে, এমনটা কিন্তু নির্দেশ দেওয়া হয়েছে। এবং এই যে নিয়োগ প্রক্রিয়া, এই নিয়োগ প্রক্রিয়া কিভাবে হবে, চাকরি চাকরিহারাদের বক্তব্য হচ্ছে যে তারা কোনো রকম কিন্তু পরীক্ষায় আর বসতে চান না এবং বসতে তারা রাজিও নন। তার কারণ একবার তারা পরীক্ষা দিয়েছেন, একবার তারা পাশ করেছেন এবং তাদের যোগ্যতা নিরিখে তাদের চাকরি হয়েছে, এমনটাই তাদের বক্তব্য। এবং তারপর আর কোনো পরীক্ষায় তারা বসতে চান না। কিন্তু পদোন্নতির ক্ষেত্রে কোনো পরীক্ষা হলে সেই পরীক্ষা সম্পর্কে তারা পরীক্ষা দিতে চান তারা, কিন্তু এই পরীক্ষা অর্থাৎ দু হাজার ষোলো সালের যে প্যানেল, সেই প্যানেলের যদি চাকরি পরীক্ষার চাকরিহারারা যদি আবার পরীক্ষায় তাদের বসতে বলা হয়, তারা কোনোভাবে পরীক্ষায় বসতে চান না। মুখ্যমন্ত্রী এর আগেও চাকরিহারাদের সঙ্গে তিনি বৈঠক করেছেন, নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে আমরা দেখেছি মুখ্যমন্ত্রী আস্থা রাখতে বলেছিলেন এবং সরকারের প্রতি বিশ্বাস রাখতে বলেছেন। সরকারের পক্ষ থেকে ইতিমধ্যে রিভিউ পিটিশন করা হয়েছে, কিন্তু সেই রিভিউ পিটিশন সরকারের তরফ থেকে যে করা হয়েছে সে নিয়েও কিন্তু মত বিভেদ রয়েছে। অর্থাৎ এক চাকরিহারাদের এক অংশের বক্তব্য যে সরকারের পক্ষ থেকে যে রিভিউ পিটিশন করা হলো সে নিয়ে কেন আলোচনা করা হলো না চাকরিহারাদের সঙ্গে। চাকরিহারাদের একটা বড় অংশ যারা আন্দোলন করছে বিকাশ ভবনের সামনে, সাতই মে থেকে আন্দোলন শুরু হয়েছে এবং এখনও সেই আন্দোলন চলছে। চাকরিহারাদের পক্ষ থেকে বারবার দাবি জানানো হচ্ছে শিক্ষামন্ত্রী মুখ্যমন্ত্রী যেন তাদের সঙ্গে আলোচনায় বসেন, তারা আবারও আলোচনায় বসতে চান। তাদের দাবিগুলো যে মিরর ইমেজ, ওএমআর এর মিরর ইমেজ প্রকাশ করতে হবে, যে যোগ্য সেই যোগ্যর একজনের যেন চাকরি না যায় সেই সে বিষয়ে সুস্পষ্ট হতে হবে, যা সরকারকে সেদিকে পদক্ষেপ গ্রহণ করতে হবে, যে রায় সুপ্রিম কোর্ট দিয়েছে সেই রায়ের পুনর্বিবেচনার দাবি জানাতে হবে, সমস্ত কিছু ডকুমেন্ট সঠিক দিতে হবে সুপ্রিম কোর্টকে। এই সমস্ত দাবিগুলো কিন্তু রয়েছে এবং তাদের তরফ থেকে এটা দাবি করা হয়েছে যে তারা মুখ্যমন্ত্রীর সঙ্গে আবার বসতে চান, দেখা করতে চান এবং সরকার তাদের বিষয়ে কি ভাবছে সে বিষয়ে স্পষ্ট হতে চায় তারা। এই বিষয়কে কেন্দ্র করেই কিন্তু এই চিঠি, মেল এবং এগুলো করা হয়েছে মুখ্যমন্ত্রীকে। তারা একটা তারিখও দিয়েছিলেন একুশে একুশ তারিখ, অর্থাৎ আজকে বুধবার তারা দেখা করতে চেয়ে মুখ্যমন্ত্রীর কাছে আবেদন জানিয়েছেন, কিন্তু এখনো পর্যন্ত সরকারের পক্ষ থেকে বা মুখ্যমন্ত্রীর দপ্তরের থেকে কোনো রকম কিন্তু কোনো সদুত্তর তাদের কাছে আসেনি।
নাজিয়া, আমরা যেরকম দেখেছি যে সাতই মে থেকে তারা কিন্তু একটু শান্তিপূর্ণভাবে অবস্থান বিক্ষোভ করছিলেন এবং ঘটনা প্রবাহে নানান ঘটনা গড়িয়ে গিয়েছে, কিন্তু তাদের বক্তব্য ছিল একটাই যে তাদের মিরর ইমেজটা তারা চাইছেন, ফেরত চাইছেন এবং তাদের ভবিষ্যৎ সম্পর্কে মুখ্যমন্ত্রী বা শিক্ষামন্ত্রী তারা যেন তাদের বক্তব্যটা পরিষ্কার করেন। কিন্তু তারপরে এতদিন হয়ে যাওয়ার পরও তার মানে শিক্ষামন্ত্রী বা মুখ্যমন্ত্রীর তরফে যেমনটা তুমি জানালে যে কোনো রকম বার্তা কিন্তু এসে পৌঁছয়নি। তারপরে এই খোলা চিঠি তাদের তরফ থেকে দেওয়া হলো এবং আজকে একটা ডেডলাইন দেওয়া হয়েছে, কিন্তু মুখ্যমন্ত্রী তিনি কিন্তু উপস্থিত নেই, তিনি উত্তরবঙ্গে রয়েছেন, তার আগামীকাল ফেরার কথা। তো সেদিক থেকে দাঁড়িয়ে কতটা সম্ভাবনা রয়েছে, কি জানা যাচ্ছে সে বিষয়ে?
দেখো, এখনো পর্যন্ত কোনো সদুত্তর পাওয়া যায়নি। যে মেল করা হয়েছে সে মেলের সদুত্তর পাওয়া যায়নি, বা যে খোলা চিঠি দিয়েছে প্রকাশ করা হয়েছে চাকরিহারাদের পক্ষ থেকে সে বিষয়েও কিছু সদুত্তর তাদের মেলেনি। তারা তাদের বক্তব্যকে তুলে ধরেছে এবং তাদের যে দাবি সেই দাবিগুলোকে তারা তুলে ধরেছে। তারা তেসরা এপ্রিল যখন সুপ্রিম কোর্ট রায় ঘোষণা করে যে দু হাজার ষোলো সালের প্যানেল, সেই প্যানেলে ব্যাপক দুর্নীতির অভিযোগ রয়েছে এবং সেই প্যানেল কার্যত বাতিল করার রায় ঘোষণা হয় এবং তার ফলেই কিন্তু প্রায় ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মী তারা চাকরিহারা হন। চাকরিহারা হওয়ার পরেই তার পর থেকেই তারা আন্দোলনে সামিল হয়েছেন। তারা রিভিউ পিটিশন করবেন এ বিষয়ে তারা মনস্থির করেন। পাশাপাশি সরকারের কাছে তারা আবেদন জানাতে শুরু করেন, আন্দোলনে সামিল হন তারা। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে তাদের সঙ্গে কথা বলেন, আস্থা রাখতে বলেন চাকরিহারাদের, সরকার বিষয়টি দেখবে এ বিষয়ে আস্থা রাখার কথা বলা হয়। মধ্যশিক্ষা পর্ষদের তরফ থেকে মিসলেনিয়াস অ্যাপ্লিকেশন করা হয় এবং তারপরে কিন্তু দেখা যায় যে সুপ্রিম কোর্ট আদেশ নির্দেশ দেন, সুপ্রিম কোর্টের তরফ থেকে নির্দেশ দেওয়া হয় যে একত্রিশে ডিসেম্বর পর্যন্ত যারা যোগ্য তাদের চাকরি বহাল থাকবে, কিন্তু এ তার সঙ্গে বলা হয় যে পুনরায় নতুন নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করতে হবে একত্রিশে ডিসেম্বরের মধ্যে। এবং এই যে নির্দেশটা দেওয়া হয়েছে এতে কিন্তু রাজি নয় চাকরিহারা। তাদের বক্তব্য যে তারা কোনোভাবেই কিন্তু রি এক্সামে বসবে না, অর্থাৎ পুনরায় তারা পরীক্ষায় বসবে না, তাদেরকে সসম্মানে চাকরি ফিরিয়ে দিতে হবে।
একেবারে একদম
তারপর থেকে বারবার তারা একটাই আবেদন জানাচ্ছেন রাজ্য সরকারের কাছে, মুখ্যমন্ত্রীর কাছে এবং শিক্ষামন্ত্রীর কাছে যে মিরর ইমেজ প্রকাশ করতে হবে, যোগ্য অযোগ্যের যে তালিকা সেই তালিকা প্রকাশ করতে হবে।
একদমই তাই,
আমরা জানি যে দীর্ঘদিন ধরে তারা এসএসসি ভবনের সামনে আন্দোলন করে, ঘেরাও।
একেবারেই তাই। সুতরাং তাদের দাবি একটাই যে সসম্মানে তাদের চাকরি ফিরিয়ে দিতে হবে এবং সেজন্যই তারা লড়াইটা করছেন এবং সে কারণেই খোলা চিঠি মুখ্যমন্ত্রী এবং শিক্ষামন্ত্রীকে চিঠি চাকরি হারাদের। ধন্যবাদ নাজিয়া।